এখানে 400 ডাল আছে, আর ওখানে আমার মা আগে থেকেই 500 চাল ধুয়ে রেখেছে। এখানে আমরা আগে থেকেই সবজিটা ভেজে রেখেছি। এখানে আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, ডালটা আমরা ভেজে নেব। আমার মা ডালটা দিয়ে দিচ্ছে এখন। দেখুন, আমার এই ডালটা এখনো ভাজা হচ্ছে, সম্পূর্ণ ভাজা হয়নি এখনো। এই দেখুন, আমার মা ডালটা ভাজা হয়ে গেছে খিচুড়ির জন্য। জল গরম হয়ে গেছে। এবার আমার মা চালটা জলের গরম মধ্যে ভিজিয়ে দিয়েছে, জল গরমের মধ্যে।
বলে দিন, ডালটা দিয়ে দিচ্ছে।
দেখুন, চালে ডালটা দিয়ে দিচ্ছে। আমাদের চালটা আগের থেকে ভেজানো ছিল। দেখুন, আমার মা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। দেখুন, আমার মা ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছে এখন। দেখুন, আমার মা হলুদ দিয়ে দিচ্ছে খিচুড়িটার মধ্যে, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছে এবং খিচুড়িটাকে নাড়ছে হলুদটা তাড়াতাড়ি মিশে যাওয়ার জন্য। এখন আমার মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, মশলাটা কষিয়ে নেবে।
আমার মা আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, দিয়ে দিল।
খিচুড়ির মধ্যে সম্বারাটা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। কুমড়োটাও দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দেবো।